Christmas 2024। Subho Diaries এখন দাঁড়িয়ে আছে কলকাতার সবথেকে জনপ্রিয় একটি ক্রিসমাস টাইমের জায়গায়, তার নাম হলো পার্ক স্ট্রিট। প্রতি বছরের মতনই এবছরও পার্ক স্ট্রিট বড়দিনের উৎসবকে উদযাপন করছে এক আলোর উৎসবের মধ্যে থেকে। এই লাইটিংগুলি হলো এই কলকাতা ক্রিসমাসের মেন আকর্ষণ পার্ক স্ট্রিটে। দূর দূরান্ত থেকে অনেক মানুষেরাই আসে এই পার্ক স্ট্রিটে আলোর উৎসব দেখার জন্য। প্রতি বছরের মতো এবছরও পার্ক স্ট্রিটে কিন্তু লাইটিংসগুলো কিন্তু অসাধারণ হয়েছে। যতটা পেরেছি আমরা ক্রিসমাসের এই লাইটিংসগুলো পার্ক স্ট্রিটের আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই লাইটিংসগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি পার্ক স্ট্রিটের আরেকটি মূলত আকর্ষণ ক্রিসমাসের, তার নাম হলো অ্যালেন পার্ক। আমরা চলে এসেছি এখন পার্ক স্ট্রিটের অ্যালেন পার্কের সামনে। অ্যালেন পার্কের সামনে মাঝখানে রাস্তার উপরে এখানে ডিস্কো বল ইনস্টল করা হয়েছে, আর ওদিকে রয়েছে গিয়ে ক্রিসমাস ট্রি।
আমরা দাঁড়িয়ে আছি অ্যালান পার্কের সামনে, আর অ্যালান পার্কের বাইরে দেখছেন ক্রিসমাস ট্রি। আর এটা হলো কি অ্যালান পার্কের এন্ট্রান্স। ভেতরটা কিন্তু অসাধারণ করেছে, মানে এই গাছের মধ্যে লাইটিংসগুলো লাগিয়ে, উফ। অ্যালান পার্কে ঢুকলেই বাঁ দিকে রয়েছে এই যীশুখ্রিস্টের জন্মর একটা সিনকে তুলে ধরা হয়েছে এখানে। এই জায়গাটা অ্যালান পার্কের পুরোপুরি সেলফি জোন, ফটো জোন হয়ে গেছিল। অ্যালান পার্কের ডান দিকে বসেছে ফুড কোর্ট, মানে এখানে ছোট ছোট স্টল আছে, এখানে ফ্রুটস, কেকস, ক্যান্ডেলস এগুলোই বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু ক্যান্ডেলস আছে, ওকে, দেখতে কিন্তু দারুণ ছিল।
আশা করি এই ভিডিওটি আপনার সকলেই ভালো লেগেছে, তাই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, R follow করুন, সাবস্ক্রাইব করুন শুভ ডায়েরিজকে। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।